এইভাবে মহারাজ পরীক্ষিত কর্তৃক আদিষ্ট হয়ে কলি ভয়ে কাঁপতে লাগলো। তরবারি হস্তে তাকে বধ করতে উদ্যত পরীক্ষিত মহারাজকে তখন তার কাছে যমরাজের মতো মনে হয়েছিল। তখন সে মহারাজ পরীক্ষিতকে এইভাবে বলতে লাগলো। তো আমরা এই শ্লোকের মাধ্যমে জানতে পারি যে পরীক্ষিত মহারাজ যখন পূর্ববর্তী শ্লোকে বলেছিলেন, কি বলেছিলেন যে যজ্ঞ যদিও কখনো কখনো কোনো দেবতা যজ্ঞে পূজিত হন, তথাপি সেই পূজার মাধ্যমে পরমেশ্বর ভগবানেরই পূজা হয়ে থাকে, কারণ তিনি স্থাবর জঙ্গম সকলেরই আত্মা, তিনি বায়ুর মতো সকলেরই অন্তরে ও বাইরে অবস্থিত। সেই ভগবান শ্রীহরি যজ্ঞের দ্বারা সন্তুষ্ট হয়ে যাজ্ঞিকদের সর্বাঙ্গীন মঙ্গল সাধন করেন। তো পরীক্ষিত মহারাজ যখন ও তার পূর্ববর্তী শ্লোকে বলা হয়েছে যে হে অধর্ম বন্ধু, পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যেখানে সত্য ও ধর্মের ভিত্তি ভিত্তিতে যজ্ঞ বিস্তার যজ্ঞ বিস্তার নিপুণ যাজ্ঞিকেরা যজ্ঞ অনুষ্ঠান করেন, সেই ব্রহ্মাবর্ত প্রদেশে তোমার থাকা উচিত নয়। পরীক্ষিত মহারাজ বলছি বলেছিলেন যে যেখানে যজ্ঞ নিপুণ যাজ্ঞিকেরা, যাজ্ঞিক ব্রাহ্মণেরা যখন যজ্ঞানুষ্ঠান করেন সেই স্থানকে ব্রহ্মাবর্ত বলা হয়, আর সেই ব্রহ্মাবর্তে তুমি তোমার থাকা উচিত নয়। এ কথা যখন কলিকে পরীক্ষিত মহারাজ বলেছিলেন, তখন পরীক্ষিত মহারাজ কি করলেন, এই ভয়ে কাঁপতে লাগলো। তরবারি হস্তে তাকে বধ করতে উদ্যত পরীক্ষিত মহারাজকে তখন তার কাছে যমরাজের মতো মনে হয়েছিল। তো পরীক্ষিত মহারাজের হাতে ছিল একটা তরবারি, তো সেই তরবারি হস্তে যখন এই কলিকে এইভাবে আদেশ করেছিল, তখন কলি ভয়ে তাকে যমরাজের, পরীক্ষিত মহারাজকে যমরাজের মতো মনে হয়েছিল। তো কারণ যমরাজ ভয় পাচ্ছিলেন যে যেহেতু তিনি রাষ্ট্রের রাজ্যের রাজা, তাই তিনি ইচ্ছা করলে কলিকে বধও করতে পারেন, বধ করলে এতে তার কোনো রকম আইনের আওতায় আসতে হবে না। তখন সে মহারাজ পরীক্ষিতকে এইভাবে বলতে লাগলো। যাই হোক, আমরা প্রভুপাদের তাৎপর্য আছে, তাৎপর্য দেখি প্রভুপাদ কি বলেছেন। আদেশ জয় শ্রীল প্রভুপাদ কি।
জয়।
আদেশ অমান্য করা মাত্রই মহারাজ পরীক্ষিত কলিকে বধ করতে উদ্যত হয়েছিলেন। তা না হলে কলিকে প্রাণ ভিক্ষা দিতে মহারাজের কোনো আপত্তি ছিল না।
আদেশ অমান্য করা মাত্রই মহারাজ পরীক্ষিত কলিকে বধ করতে উদ্যত হয়েছিলেন। তা না হলে কলিকে প্রাণ ভিক্ষা দিতে মহারাজের কোনো আপত্তি ছিল না। কলিও নানাভাবে দণ্ড থেকে অব্যাহতি লাভের প্রচেষ্টা করার পর স্থির করেছিল যে মহারাজ পরীক্ষিতের কাছে তাকে আত্মসমর্পণ করতেই হবে। তো যেহেতু মহারাজ পরীক্ষিত হলেন রাষ্ট্রের কর্ণধার এবং উনি সর্বে সর্বা এই রাজ্যের, তাই কলি স্থির করলেন যে পরীক্ষিত মহারাজের কাছে আত্মসমর্পণ করতে হবে। আমি যদি তার সাথে তর্ক বিতর্ক কিংবা বাড়াবাড়ি করতে চাই তাহলে কোনো লাভ হবে না। তো তাই সে প্রাণ ভয়ে ভীত হয়ে কাঁপতে শুরু করেছিল। রাজা অথবা রাষ্ট্রনেতাদের এতই শক্তিশালী হওয়া উচিত যে তারা কলির সম্মুখে যমরাজের মতো দণ্ডায়মান হতে পারেন। তো যদি আদর্শ রাজা হন পরীক্ষিত মহারাজের মতো, তাহলে কলি কেন? এর চেয়ে কলির চেয়ে শক্তিশালী কোনো ব্যক্তিকেও সেই রাজা বা আদর্শ রাজা যারা বা ভক্ত রাজা তারা কখনো ভয় পাবেন না। কারণ ভয়ের কারণ হয় যারা অন্যায় কাজ করেন তারা কলির কাছে ভয়ের কারণ হতে পারেন, কিংবা যারা অভক্ত তাদের জন্য কলি ভয়ের কারণ, কিন্তু ভক্তদের কাছে কলি ভয়ের কারণ হতে পারে না। তারা কলির সম্মুখে যমরাজের মতো দণ্ডায়মান হতে পারেন। রাজার আদেশ পালন করা অবশ্য কর্তব্য। রাজার আদেশ অমান্যকারী অপরাধীর মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ডে দণ্ডিত হওয়ার সম্ভাবনা থাকে। তো যারা রাষ্ট্রের বা রাজ্যের আইন অমান্য করে তারা অনেক সময় এমন সব আইন অমান্য করে যেগুলোর পরিণতি হলো যে এই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয় কিংবা তাকে এই প্রাণদণ্ড দেওয়ার যোগ্য এমন সব অপরাধ তারা করেন। রাজার আদেশ পালন করা অবশ্য কর্তব্য। রাজার আদেশ অমান্যকারী অপরাধীর মৃত্যুদণ্ডে দণ্ডিত হওয়ার সম্ভাবনা থাকে। তো পরিণামে যে সমস্ত আদেশ অমান্যকারী ব্যক্তিদের মৃত্যুদণ্ডে দণ্ডিত হওয়ার আশঙ্কা থাকে। এইভাবে রাষ্ট্রের নাগরিকদের জীবনে বিশৃঙ্খলা সৃষ্টিকারী কলিকে শাসন করতে হয়। তো কলিকে যদি এভাবে তিনি শাসন না করতেন তাহলে কলির যে প্রভাব আরো বেশি পরিমাণে থাকতো। কলি আরো মানুষের উপর, সাধারণ মানুষের উপরে উপদ্রব করতেন, নির্যাতন করতেন সাধারণ মানুষকে। কিন্তু একটি ঢাবিকে নির্যাতন করার পরিণামেই কলি এতটুকু শাস্তি পেয়েছিলেন। তো পরবর্তী শ্লোকে কলি উবাচ যত্র কলি উবাচ যত্র ক বা অথ বৎসামি সার্বভৌম তব আজ্ঞয়া লক্ষ্যে তত্র তত্র অপি তাম আত্ম ইস্যু সরাসনম।
তখন কলি বলছেন, কলি উবাচ মানে কলি বললেন যে হে হে পৃথিবীর একমাত্র সম্রাট, আপনার আজ্ঞানুসারে আমি যেখানে বাস করব বলে মনে মনস্থ করছি, সেখানে আমি ধনুর্বাণ সহ আপনাকে দেখতে পাচ্ছি। তো কলি বলছেন যে যেখানে আমি বাস করার বা অবস্থান করার চিন্তা করছি সেখানেই আপনার কি আমি সেখানে সেখানে আমি ধনুর্বাণ সহ আপনাকে দেখতে পাচ্ছি। তো কলি যেখানেই থাকার ইচ্ছা পোষণ করেন সেখানেই দেখেন কি পরীক্ষিত মহারাজ ধনুর্বাণ নিয়ে সেখানেই প্রস্তুত। তো এজন্যই তিনি বেশি ভীত হয়েছিলেন ভীত হয়েছিলেন কলি। কলি দেখতে পেয়েছিল যে মহারাজ পরীক্ষিত ছিলেন সারা পৃথিবীর একচ্ছত্র সম্রাট। তো পরীক্ষিত মহারাজ তো তিনি তৎকালীন সময়ে সারা পৃথিবীর সম্রাট ছিলেন। তখন কোনো অনেক রাজ্য তখন বিভক্ত হয়নি, রাষ্ট্র তখন বিভক্ত হয়নি, সারা পৃথিবীটা প্রায় একটা একত্রিতই ছিল বললেই চলে ছিল বললেই চলে। তো এই যে আমেরিকা কিংবা বিভিন্ন সাতটা মহাদেশ রয়েছে, এগুলো ভাগাভাগি হয়েছে সেই খ্রিস্ট আর পরীক্ষিত মহারাজ তো খ্রিস্টপূর্ব অন্তত তিন হাজার বৎসর পূর্বে, খ্রিস্টের জন্মের অন্তত তিন হাজার বছর পূর্বে এই ঘটনা ঘটেছিল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare.
তো তৎকালীন সময়ে তখন অত রাষ্ট্র ছিল না, পৃথিবীতে অত লোকও ছিল না, এবং আজকের যে সমস্ত স্থানে রাষ্ট্র কিংবা এই জনবসতি গড়ে উঠেছে সে সমস্ত জনবসতি কিংবা রাষ্ট্র তখন তৎকালীন সময়ে ছিল না। বলতে গেলে সারা পৃথিবীটা একটাই রাষ্ট্র ছিল। তাই পরীক্ষিত মহারাজ ছিলেন একচ্ছত্র সম্রাট সারা পৃথিবীর। সে কথাই এখানে প্রভুপাদ বলেছেন যে মহারাজ পরীক্ষিত ছিলেন সারা পৃথিবীর একচ্ছত্র সম্রাট, কলি সম্রাট, এবং তাই যেখানে সে বাস করুক তাকে মহারাজের অধীনে থাকতে হতো। কলি স্বভাবতই দুষ্কৃতকারী, আর মহারাজ পরীক্ষিত ছিলেন সব রকম দুষ্কৃতকারীদের শাসনকর্তা এবং দণ্ডদাতা। তো কলি আমরা জানি কলির চরিত্র, কলি সবসময় বিশৃঙ্খলার কারণ। যেখানে শান্তি স্থিতি বিরাজ করে সেখানে কলির আগমন ঘটে এবং কলি সে সমস্ত শান্তি এবং শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টায় সবসময় লিপ্ত থাকে। তো এটা হলো কলির কাজ। সমস্ত ভালো ভালোর বিপরীতে কলির অবস্থান, যেখানে ভালো তার বিপরীতে কলির অবস্থান।
তো বিশেষ করে এই যে পরীক্ষিত মহারাজ ছিলেন, তিনি ছিলেন সব রকম দুষ্কৃতিকারীদের দুষ্কৃতকারীদের শাসনকর্তা এবং দণ্ডদাতা। আর পরীক্ষিত মহারাজের আমলে আজকের মতো, আজকের পৃথিবীতে যেভাবে অশান্তি বিরাজ করছে, জাতিতে জাতিতে হিংসা, দেশের মধ্যে কুন্দল, একই দেশে দলীয় কুন্দল এবং বিভিন্নভাবে দেশের জনসাধারণ অশান্তিতে রয়েছে এবং জনগণের নিরাপত্তা পর্যন্ত থাকে না অনেক সময়। তো তৎকালীন সময়ে জনগণের নিরাপত্তা সম্পূর্ণ নিশ্চিত ছিল। পরীক্ষিত মহারাজ প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি প্রজা সাধারণ, প্রত্যেক প্রজা সাধারণকে নিরাপত্তা বিধান করতে পারতেন এবং সমস্ত প্রজা সাধারণ অত্যন্ত সুখে শান্তিতে বসবাস করছিল। আর সেই ধরনের একজন রাজা তো স্বাভাবিকভাবে অত্যন্ত শক্তিশালী, তার কাছে কলি তো আসার কোনোভাবেই স্থান পেতে পারে না। তো বিশেষ করে কলির, তাই কলির পক্ষে মহারাজ পরীক্ষিত কর্তৃক অন্যত্র নিহত হওয়ার পরিবর্তে সেখানেই নিহত হওয়া শ্রেয়স্কর ছিল। তো কলি চিন্তা করছিল করছিল যে যেহেতু পরীক্ষিত মহারাজ হলেন শশা করার পৃথিবীর একচ্ছত্র রাজা, তাই আমি যেখানেই অবস্থান করব, ইচ্ছা করলে সেখানেই তাকে হত্যা করতে পারবে, কলিকে হত্যা করা সম্ভব। তাই কলি চিন্তা করলেন অন্যত্র না গিয়ে এখানেই আমি অবস্থান করব, বা নিহত হলে এখানেই আমি নিহত হব। মহারাজ পরীক্ষিতের কাছে সে আত্মসমর্পণ করেছিল। তো উপায়ন্তর না হয়ে কলি কি করলেন, মহারাজ পরীক্ষিতের কাছে আত্মসমর্পণ করেছিলেন এবং তাই কলি কলিকে নিয়ে কি করা উচিত তা সম্পূর্ণরূপে নির্ভর করছিল মহারাজ পরীক্ষিতের উপর। তো এখন মহারাজ পরীক্ষিত চিন্তা করলেন, রাষ্ট্রের মধ্যে সে দুষ্কৃতকারী হোক, সন্ত্রাসী হোক, যাই হোক, তাকে তো স্থান দিতে হবে, তাকে তো আর রাজ্য থেকে বিতাড়িত করা যাবে না। এই পৃথিবীতে সমস্ত যারা খারাপ তাদের বিচার করা যাবে, কিন্তু তাদেরকে তো আর রাজ্য থেকে বা পৃথিবী থেকে বিতাড়িত করা যাবে না, এটা আবার ধর্মের বা শাস্ত্রীয় আইনের পরিপন্থী। তো সেজন্যই পরীক্ষিত মহারাজ চিন্তা করছিলেন। আমরা পরবর্তী শ্লোকগুলোর মাধ্যমে জানতে পারবো যে কলিকে কোথায় কোথায় স্থান দেওয়া হয়েছিল। পরের শ্লোকে পরীক্ষিত মহারাজ বললেন, হে ধার্মিক, ও কলি বললেন, হে ধার্মিক শ্রেষ্ঠ, আপনি এমন কোনো স্থান নির্দেশ করুন যেখানে আমি স্থির চিত্তে আপনার আজ্ঞা পালন করতে পারি। তো যেহেতু কলি পরীক্ষিত মহারাজের কাছে আত্মসমর্পিত, তাই কলি খুব নত শিরে বললেন যে আমি স্থির চিত্তে যাতে এমন স্থানে আমাকে এমন স্থান আমাকে দিন যেখানে থেকে আমি স্থির চিত্তে আপনার আজ্ঞা পালন করতে পারি। মহারাজ পরীক্ষিতকে কলি ধার্মিক শ্রেষ্ঠ বলে সম্বোধন করেছিল। তো কলি সেটা ঠিকই করেছিল, কারণ মহারাজ শ্রেষ্ঠ ধার্মিক ছিলেন, এটা সত্য। তো কেননা মহারাজ পরীক্ষিত তার শরণাগত ব্যক্তিকে হত্যা করা থেকে নিরস্ত হয়েছিলেন। তো মহারাজ পরীক্ষিত কি করলেন যে তাকে কলিকে আর হত্যা করলেন না, হত্যা না করে হত্যা করেননি। শরণাগত যদি শত্রু হয় তাহলেও তাকে সর্বতোভাবে রক্ষা করা উচিত। তো আমরা জানি যে ঐতিহাসিক ঘটনাবলীর মাধ্যমে আমরা জানতে পারি যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির কাছে বা কোনো রাজার কাছে কিংবা কোনো গৃহস্থের কাছে এসে যদি আশ্রয় প্রার্থনা করে এবং আত্মসমর্পণ করে, তখন সেই যে ব্যক্তি আত্মসমর্পণ করেছে বা স্থান বা আশ্রয় প্রার্থনা করেছে, সে যদি শত্রুও হয় তবু তাকে বধ করা যাবে না, তো এবং তাকে রক্ষা করতে হবে। সেইটি হচ্ছে ধর্মের অনুশাসন এবং এটা ধর্মের বিধান। তা থেকে আমরা অনুমান করতে পারি যে যদি কেউ শত্রুরূপে নয় অনুগত সেবক রূপে ভগবানের শরণাগত হয়, তাহলে ভগবান কিভাবে তাকে রক্ষা করেন। এখানে প্রভুপাদ তার তাৎপর্যে বলেছেন যে একজন শত্রু জড়জাগতিকভাবে একজন শত্রু যদি এভাবে কারো কাছে আত্মসমর্পণ করে, সে যার কাছে আত্মসমর্পণ করলো সেই ব্যক্তি কখনো সেই আত্মসমর্পিত ব্যক্তিকে হত্যা করেন না কিংবা তাড়িয়ে দেন না, তাকে আশ্রয় দান করেন এবং অভয় দান করেন। তো এভাবে আমরা যদি ভগবানের কাছে আত্মসমর্পিত হই তাহলে ভগবান অবশ্যই রক্ষা করবেন, কারণ একজন ব্যক্তির চেয়ে অনন্ত অনন্ত গুণ বেশি ভগবানের। ভগবান সর্বগুণে গুণান্বিত, তার ইন্দ্রিয়গুলো অপ্রাকৃত, তার কোনো কাম ক্রোধ মদমোহ লোভ কিংবা তার ইন্দ্রিয় ইন্দ্রিয় সবসময় সংযত এবং ভগবান শ্রীকৃষ্ণের নিয়ন্ত্রণাধীন। তো সে কারণে ভগবানের কোনো ক্ষুধা তৃষ্ণা এগুলো কিছুই নেই, তিনি শান্ত প্রকৃতির। তো তাই ভগবানের কাছে যদি আমরা আত্মসমর্পণ করি, ভগবান আমাদেরকে অবশ্যই রক্ষা করবেন। তো আমরা যত আমাদের জীবনে, কালকেও আমি পুরাণে পড়ে পড়লাম যে একজন লোক জীবনে সে অনেক অপরাধ করতে পারে, যত রকমের অপরাধ অন্যায় করুক না কেন, কোনো এক সময় যদি অত্যন্ত বিনীতভাবে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে, তাহলে ভগবান তাকে অতীতের সমস্ত পাপ থেকে তাকে রক্ষা করেন এবং পাপ বিনাশ করে তাকে তার কাছে টেনে নেন। যদি সেই ব্যক্তি প্রতিজ্ঞা করে জীবনে আর কোনোদিন অন্যায় কাজে লিপ্ত না হয়। তো এখানে প্রভুপাদ পরীক্ষিত মহারাজের মাধ্যমে বুঝিয়েছেন যে পরীক্ষিত মহারাজ একজন রাজা, তার যদি এই ধরনের গুণ থাকতে পারে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের গুণ কত এই আশ্চর্যজনক এবং তিনি কত বেশি গুণের গুণে গুণান্বিত। তো আমরা বিভিন্ন শাস্ত্রের মাধ্যমে জানতে পারি যে ভগবানের গুণকে ব্রহ্মা কিংবা কোনো ব্যক্তি লক্ষ লক্ষ বছর বর্ণনা করেও শেষ করতে পারবে না, এত গুণ তার মধ্যে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে। এবং তার শক্তি সব কিছু, শুধু সদ্গুণাবলী নয়, সমস্ত গুণে, সমস্ত শক্তি সামর্থ্য সব কিছুতেই তিনি শ্রেষ্ঠ। এবং অনন্ত কোটি ব্রহ্মাণ্ড অসংখ্য বৈকুণ্ঠ তার কর্তৃত্বাধীন। সমস্ত ব্রহ্মাণ্ডের এবং সমস্ত বৈকুণ্ঠের জীবদেরকে তিনি রক্ষা করেন। হরে কৃষ্ণ। তো ভগবানকে ভগবানের শরণাগত হয়, তাহলে ভগবান কিভাবে তাকে রক্ষা করেন? শরণাগত ভক্তকে ভগবান সমস্ত পাপ থেকে এবং পাপের প্রতিক্রিয়া থেকে রক্ষা করেন। সেই কথা শ্রীমদ্ ভগবদ্গীতায় বর্ণনা করা হয়েছে অষ্টাদশ অধ্যায়ের ছেষট্টি নম্বর শ্লোকে। ভগবান ছেষট্টি নম্বর মুখ্য যুগের ছেষট্টি নম্বর শ্লোকে ভগবান বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ অহংতাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ভগবান বললেন যে হে অর্জুন, তুমি সমস্ত ধর্ম পরিত্যাগ করে একমাত্র আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, সে বিষয়ে কোনো চিন্তা করো না। হরে কৃষ্ণ। তো আমরা সেজন্যই সময় থাকতে ভগবানের কাছে যদি আত্মসমর্পণ করি, আমাদের জীবনে যা যা জানা অজানা যত রকমের পাপ কিংবা অপরাধ আছে, সমস্ত পাপ এবং অপরাধ থেকে তিনি আমাদেরকে মুক্তি দিতে পারেন। এবং আমরা ভগবানের কৃপার মাধ্যমে এই যে পৃথিবীটা, এই স্বর্গ, স্বর্গ মর্ত এবং পাতাল, তো স্বর্গে স্বর্গে দেবতারা আছেন এবং ভক্তরাও আছেন আছেন। ভক্তরা অর্থাৎ দেবতারা সবসময় ভগবানের প্রতি শ্রদ্ধাশীল, ভক্তিপরায়ণ।
আর অসুরেরা ভগবত বিদ্বেষী, তারা ভগবানের আইন মানতে চান না, এমনকি তারা স্বঘোষিত স্বঘোষিত ভগবানও হয়ে যান। অনেক অসুর আছেন ভগবানকে আমি ভগবান, কংসের মতো যারা দুরাচারী অসুর, তারা বলেন আমি ভগবান, আমাকে তোমা তোমরা আমার কাছে শরণাগত হও, আমাকে শ্রদ্ধা করো, আমাকে মান্য করো, আমি তোমাদেরকে সুরক্ষা দান করব। তো এগুলি হলো অসুরদের মনোবৃত্তি। পক্ষান্তরে যারা দেবতা তারা সবসময় ভগবানের কাছে আত্মসমর্পিত এবং ভগবানের আত্ম কাছে আত্মসমর্পণের মাধ্যমে আমাদের জীবন সুন্দর হতে পারে। সমস্ত আমাদের সনাতন শাস্ত্র এটা সংবিধান স্বরূপ, এর বিস্তৃতি অনেক। আমাদের যে চারি বেদ, আঠারো পুরাণ, একশো আট উপনিষদ রয়েছে, এগুলোর মাধ্যমে আমরা ভগবানকে জানতে পারবো এবং ভগবানকে যখন আমরা জানতে পারবো তখন ভগবানের কাছে স্বাভাবিকভাবেই আমাদের শরণাগতি আসবে। কেউ যদি ভগবানকে জানতে পারে তাহলে তার আর ভগবানের বিরোধিতা করার কোনো রকম শক্তি থাকে না, সে এমনিতেই নত হয়ে যায়, বিনত হয়। হরে কৃষ্ণ। তো আমরা সনাতন ধর্মের লোক, এই ধর্মে একটা বিষয় আছে সত্য, দয়া, তপ, শৌচ। এগুলো যদি আমরা সুন্দরভাবে পালন করি, আমাদের ক্ষমাশীল হতে হবে। কেউ অপরাধ করতে পারে, অন্যায় করতে পারে, কিন্তু আমাদের তাকে ক্ষমা করতে হবে। ক্ষমা করে তাকে ভগবানের কৃপা লাভের সুযোগ দান করতে হবে। প্রত্যেকেই এই গুণটা অন্তত থাকতে হবে। আমরা যদি ভগবানের আইন অমান্য করে কিংবা শাস্ত্র বহির্ভূত কর্ম করে নিজের স্বেচ্ছাচারিতা, স্বেচ্ছাচার, নিজের স্বেচ্ছাচারী হয়ে যদি জীবনযাপন করি তাহলে আমাদের জীবন দুর্বিষহ হবে। এই জীবনেও আমরা সুখ শান্তি লাভ করতে পারবো না এবং মৃত্যুর পরেও আমাদের জীবন অত্যন্ত বিষময় হবে। আর সে কারণেই মৃত্যুর সেই সংকটময় মুহূর্তে যখন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সম্মুখে যমরূপে আবির্ভূত হন, আমাদেরকে দর্শন দান করেন, তখন আর ভগবান ভগবান থাকেন না, তখন তিনি একেবারে নিষ্ঠুর পাষাণের মতো হয়ে যান। অনেকে মৃত্যুর সময় স্বপ্নে কিংবা একটু নিদ্রিত অবস্থায় ভগবানকে বিশাল সর্পরূপে, বিশাল কালরূপে, বিশাল হস্তি, রাক্ষস, বিভিন্ন ধরনের বিকট চেহারা রূপে ভগবানকে দর্শন করেন। তখন আর ভগবানকে ভগবান বলে মনে হয় না। হরে কৃষ্ণ। তো আমরা সময় থাকতে ভগবানের কাছে আত্মসমর্পণ করে আমাদের জীবনকে সুন্দর করার চেষ্টা করব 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 এটাই আমাদের অঙ্গীকার হওয়া উচিত। বর্তমান যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, এর মাধ্যমে আমরা সম্পূর্ণ শুদ্ধ হয়ে শুদ্ধ সাত্ত্বিকভাবে আমরা ভগবানের কাছে আত্মসমর্পণ করে ভগবানের সেবায় যুক্ত হতে পারবো। এই সংগঠন আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে। আমরা যদি এই সংগঠনের পতাকা তলে সমবেত হয়ে আমরা ভগবানের সেবায় ব্রতী হই, তাহলে আমাদের জীবন সর্বাঙ্গীন সুন্দর হবে। এ জগতে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো এবং মৃত্যুর পরেও আমরা সেই ভগবানের নিত্য ধামে গমন করতে পারবো। হরে কৃষ্ণ। জয় শ্রীমদ্ ভাগবতম কি জয়, শ্রীল ব্যাসদেব কি নমো ব্রাহ্মণ্য দেবা গো ব্রাহ্মণ হিতা।
জয় মথুরানাথ দাস ব্রহ্মচারী প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর। এই প্রসাদ রেডি।